হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে। দুই বোন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আপু এই যে নাইরা থাকবে, তারপরে আরং ব্লক থাকবে, লাহোরি বুটিক্স থাকবে, বিভিন্ন কালেকশন থাকবে, বাটিক থাকবে,
মানে বিভিন্ন কালেকশন আজকে আমরা দেখব। আমরা বাটিক থাকছে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা একটা একটা করে সব দেখাই দেব। চলেন আমরা একটা একটা করে সব কালেকশন দেখাবো। শুরুতেই নায়রা দিয়ে ভাইয়া শুরু করলো। এটা কি টু পিস ভাইয়া, তাই না?
নাইরা টু পিস প্রায় রেডি।
নায়রা থাকবে টু পিস, একদম রেডি থাকছে কিন্তু।
এটাতে একটা অফার থাকবে, এটা আপনার যারা এক পিস দুই পিস নেবে তাদের জন্য পাঁচশো পঞ্চাশ, আর যারা একবারে চার পিস নেবে বিক্রয়ের জন্য পাঁচশো টাকা।
জি পাঁচশো টাকা।
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন, অনেক বড় ওড়না হবে।
আচ্ছা, পাঁচশো টাকাতে পেয়ে যাচ্ছেন যারা চার পিস নেবেন। দেখেন অনেক কালেকশন আছে এখানে।
এই যে বাটিক, হ্যাঁ একদম বেক্সি বাটিক, পুরোটাই কাজ করা হবে।
এগুলো কি বাটিকের মধ্যে ভাই, তাই না? বাটিকের মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং এটা কি ওড়নাতেও কাজ থাকবে?
এই যে সালোয়ার, ওড়নাতেও কাজ করা হবে আপু। হ্যাঁ,
আচ্ছা, ওড়নাতেও কাজ করা থাকবে, অনেক সুন্দর। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। খুবই কোয়ালিটি ফুল হবে এবং খুবই ভালো মানের হবে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন খুবই সুন্দর,
এগুলো কিন্তু একদম কালার কস পাকা গ্যারান্টি, কালার কস ওটার কোনো ভয় নাই।
অনেক সুন্দর। এগুলো কত করে থাকছে?
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো। আচ্ছা ভাই, দামের তো চেঞ্জ আছে মনে হয়, তাই না?
দামে চেঞ্জ আছে, হ্যাঁ কয়েকটা কোয়ালিটি আছে, আমি দাম বলে দেব।
কারণ বিভিন্ন কোয়ালিটি আছে তো দামের চেঞ্জ হবে। আপনারা না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর রেগুলার আমাদের ভিডিও যারা দেখেন বা পছন্দ করেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো মাত্র পাঁচশোতেই কিন্তু দিয়ে দিচ্ছে। তাই বলবো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এখন সামনে গরম, সামনে গরমের জন্য বাটিকের মতো কিন্তু কমফোর্টেবল কিছুই না, এজন্য যারা নেবেন তারা দ্রুত অর্ডার করবেন, মাত্র পাঁচশো টাকায়।
কিছুই না, হ্যাঁ বাটিক সব থেকে আরামদায়ক। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, মাত্র পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা কালেকশন আপনারা পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, একটার থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন।
আমাদের কাছে যে বেক্সি বাটিক আছে, এটা রেট থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা একটা খুলে দেখাবো, চারটা কালার হয়,
আচ্ছা জি, একটা আমরা খুলে দেখব, বাকি কালারগুলো দেখে নিব। অর্ডার কিন্তু দ্রুত করতে হবে, ব্যবসায়ীদের জন্য অনেক অনেক অফার ভাইয়ারা দিয়ে থাকে। এটা কি বেক্সি বাটিক, তাই না?
খুব সুন্দর। হ্যাঁ বেক্সি বাটিক, এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, হাতা আলাদা থাকবে আর অন্যগুলো হবে একদম বিশাল বড়।
এটার হাতা আলাদা।
এই যে দেখেন,
এটা থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা। ওড়নাগুলো একদম বড় কিন্তু থাকছে। এটার কালারগুলো আমরা দেখিয়ে দিব আপনাদেরকে।
এটা সালোয়ারও প্রিন্টেড হবে।
সালোয়ার থাকবে প্রিন্ট করা, অনেক সুন্দর সুন্দর কালার আছে, চারটা কালারই সুন্দর।
এই যে চারটা কালার।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেন। দেখেন খুবই কোয়ালিটিফুল হবে, পাঁচশো পঞ্চাশ।
এরপরে আমরা দেখব আরঙ্গের ব্লক, আরং প্রিন্টেড ব্লক।
আচ্ছা, এরপরে আমরা দেখব আড়ং, যেটা আড়ং প্রিন্ট যেটা, এটাও কিন্তু খুব সুন্দর এবং এটারও কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার রয়েছে।
এটারও সালোয়ার প্রিন্ট করা থাকবে এবং হাতার কাপড় আলাদা থাকবে, আর ওড়নার কম্বিনেশন গুলো অনেক সুন্দর হবে।
সালোয়ার থাকবে প্রিন্ট করা, হাতার কাপড় আলাদা। ওড়নাটা একদম বড় পাঁচ হাতের, ওড়নাতে টার্সেল করা আছে, খুবই ভালো হবে এবং একদম কোয়ালিটিফুল হবে। যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
বাঁ হাতে ব্যাগটা দাও তুমি।
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনটা, তাই কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন,
কালার কম্বিনেশন গুলো একদম খুব সুন্দর হবে। এটা অরবিটের কাপড়ের উপর ব্লক করে, মানে এই ব্লকটা ওঠার কোনো ভয় নাই, এটা উঠবে না।
ভয় নাই। অনেক সুন্দর দেখেন, যে নিবেন দ্রুত অর্ডার করে ফেলেন।
প্রত্যেকটার সালোয়ার প্রিন্ট করা থাকবে, প্রত্যেকটার ওড়নার সাথে সালোয়ার ম্যাচিং করা, প্রিন্ট করা।
ম্যাচিং করা এবং প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর হবে। এটার কালারগুলো দিয়ে দেন।
এই যে অনেক কালার আছে দেখেন, পেস্টের সাথে গোলাপি।
প্রাইস ভাইয়া এটার?
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
এই যে
এছাড়া আরও ডিজাইন আছে, আমরা সেই ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে শুধু ডেলিভারি চার্জ দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
এই যে গোল্ডেন কালারটা, ওয়াও একটা কালার, খুব সুন্দর।
অনেক সুন্দর সুন্দর কালার আছে এবং ডিজাইন আছে, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। এই যে ওড়না একদম বড় কিন্তু, পাঁচ হাতের টার্সেল করা ওড়না অনেক সুন্দর।
প্রত্যেকটা জামার সাথে ওনার কম্বিনেশন গুলো খুব সুন্দর।
এই যে একটা কালার, এই যে এই কালারটা দেখেন কত সুন্দর, লালের মধ্যে, লাল তো অনেকের পছন্দের কালার, যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই যে একটা রেড কালার,
ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর এবং বড়, মা একদম বড়, সাতশো পঞ্চাশ।
একদম ফ্রি সাইজ, সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
এগুলো থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
তারপরে দেখবো আর লাহোরি বুটিক্স,
লাহোরি বুটিক্স।
এটা রেট থাকবে মাত্র আটশো টাকা।
আচ্ছা, এটার দাম থাকবে আটশো টাকা।
হাজার বারোশো টাকা দামের থ্রি পিস মাত্র আটশো টাকা।
এটার কালার আমাদেরকে দেখায় দিবেন, তাছাড়া ওই বাকি ওইগুলো আমরা দেখতে পারবো না সময়ের অভাবে, কারণে আমরা এখন কিন্তু কালার এটা দেখায় দিব।
এটা এগুলো সব কয়টাতে আপনার ওড়নাতে এরকম একদম কাজ করা হবে।
আটশো। এই যে এরকম ভাবে কিন্তু মিররের এবং স্টোন করা আছে। এটার কালার আছে বেশ কিছু, রেড কালার হবে, তারপরে হচ্ছে কাঠালি কালার, মানে প্রিন্ট কিন্তু একটু একটু করে চেঞ্জ আছে, হ্যাঁ, কিন্তু কোয়ালিটি সেম।
এই যে একটা রেড কালার, একটা কাঠালি কালার, আলাদা ডিজাইন আছে, ডিজাইনের পরিবর্তন আছে।
আটশো টাকা,
এই তিনটা সেম ডিজাইন, শুধু কালার আলাদা।
কালার আলাদা, আটশো টাকা। এরপরে কিন্তু আরেকটা খুবই সুন্দর ঈদ কালেকশন হিসাবে আপনারা নিতে পারবেন
আরেকটা লাহোরি বুটিক্সে থাকবে, এগুলো থাকবে হলো আপনার ব্র্যান্ডের, একদম টেক্স ওয়ানের ব্র্যান্ডের, টেক্স ওয়ান এস টেক্স
ব্র্যান্ডের। এগুলো কত সুন্দর, এটা দেখেন, এটা কত?
মিনিট,
এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন এবং অল ওভার কাজ করা। দেখেন এটার ওড়নাটাও কিন্তু খুব সুন্দর হবে, পুরোটাই কাজ করা।
পুরোটাই কাজ করা হবে, অন্য পুরোটাই কাজ করা।
আপনাদের কিন্তু ভিডিও কলে দেখার অপশন আছে। এটা এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটার প্রাইস থাকবে চোদ্দশো নব্বই টাকা,
চোদ্দশো নব্বই টাকা। এটা একদম কোয়ালিটি সম্পন্ন।
একদম হোলসেল প্রাইস। এগুলো আপনার দুই হাজারের উপরে সেল হয় মার্কেটে, আমরা একদম পাইকারিতে দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দশো নব্বই টাকা।
জি, এটা থাকছে চোদ্দশো নব্বই টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। মাত্র চোদ্দশো নব্বই আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে। এটার কালার দিয়ে দেন আমাদেরকে ভাইয়া, আমরা একটু এটার কালারগুলো দেখায় দেই। চোদ্দোশো নব্বইয়ের যেগুলো সেগুলো কালারগুলো আমরা দেখায় দিব, কারণ সবগুলো খুলে দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। আপনারা ডেলিভারি চার্জ পাঠিয়ে দিতে পারেন, দিয়ে আপনারা ভিডিও কলে সিলেক্ট করেও নিতে পারবেন, সমস্যা নাই।
এটা একটা ডিজাইন থাকবে, এটা রেট থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এটা কি ডিজাইন ভাইয়া? এগারোশো। এটা কি পুরাটা এমব্রয়ডারি কাজ করা আছে তাই না?
হ্যাঁ, পুরোটা কাজ করা আছে, আপনি ওড়নাটাও খুব সুন্দর গর্জিয়াস হবে।
অনেক সুন্দর, ওড়নাটাও খুব সুন্দর হবে।
এটার এটার কালার হবে তিনটা কালার, এই যে এটা একটা, এটা একটা, তিনটা কালার।
এটা কালার থাকছে তিনটা কালার। এরপরে আবার দাম চেঞ্জ হবে না?
তারপরে থাকবে টু পিস। হ্যাঁ, দাম এটা আপনার থাকবে টু পিস।
আচ্ছা, টু পিসটা কত?
এটা হলো ভিভেকের, ভিভেকের টু পিস।
বিবেকের টু পিস। আচ্ছা,
এটা আপনার জামা ওড়না সহ একদম কাজ করা হবে, ছয়শো পঞ্চাশ টাকা রেট টু পিসটা,
অনলি ছয়শো পঞ্চাশে আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ টাকা। ওড়নাগুলো খুব বড় ওড়না হবে, কাপড়গুলো একদম খুব ভালো মানের,
যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর,
একদম অনেক সুন্দর, পুরো জামাতেই কাজ করা আছে,
পুরা জামাতে কাজ করা দেখেন, এবং একদম ওড়নাটা একদম বড় ওড়না থাকছে।
বিশাল বড়, একদম ফ্রি সাইজ,
যেটা লাগবে আমাদেরকে বাকি কালারগুলো এখন দিয়ে দেন ভাইয়া, সবগুলোর দাম তো এখন সেম থাকবে তাই না? আমরা বাকি কালারগুলো দেখে নেব, কারণ সময় আমাদের হাতে নেই বেশি আর। এই যে দেখেন খুবই সুন্দর, এই সবগুলোই থাকছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। এটা হচ্ছে দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর পঁয়ত্রিশ, Bogura. Phone number zero one seven two nine double one nine seven six nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।